প্রথম প্রচারেই গণ্ডগোল, শাসক দলের গোষ্ঠী কোন্দলে পড়ে দলীয় প্রার্থীকে ফিরতে হলো প্রচার না করে। শনিবার পূর্ব বর্ধমানের মেমারীর গন্তারের এই ঘটনায় বেশ অস্বস্তিতে পড়লেন বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী শর্মিলা সরকার। নির্বাচনী প্রচারের কর্তৃত্ব থাকবে কার হাতে, এই নিয়ে প্রার্থী শর্মিলা সরকারের উপস্থিতিতেই মেমারির বিধায়ক ও ব্লক সভাপতির অনুগামীদের মধ্যে প্রবল গোষ্ঠীদ্বন্দ্ব কার্যত হাতাহাতির পর্যায়ে চলে যায়। দুই পক্ষের অনুগামীদের ধস্তাধস্তিতে কার্যত প্রচার না করেই ফিরতে হলো প্রার্থীকে। পূর্ব নির্ধারিত প্রচার কর্মসূচি অনুযায়ী শনিবার সকালে মেমারির গন্তার এলাকায় প্রচারে আসলেন বর্ধমান পূর্বের তৃণমূল কংগ্রেসের প্রার্থী শর্মিলা সরকার। সেখানে মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করলেন এবং প্রচার শুরুর সঙ্গে সঙ্গেই মেমারির বিধায়ক মধুসূদন ভট্টাচার্য ও মেমারি ১ নম্বর ব্লকের তৃণমূল সভাপতি তথা জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ নিতাই বন্দ্যোপাধ্যায়ের অনুগামীরা প্রচারের কর্তৃত্ব কার হাতে থাকবে তাই নিয়েই ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ে দুই বিবদমান গোষ্ঠী। এরপরই কার্যত প্রচার না করে এলাকা ছাড়তে হয় প্রার্থীকে।